তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো এই যে রাতের বেলা সব কিছু কেটে রেখে রাখছি। তো তোমরা কি ভাবছো এখন রান্না করবো? না না, এখন না, অলরেডি খাওয়া হয়ে গেছে পুড়ে টুড়ে নিয়ে। তো এখন এই যে শিম আর আলু কেটে রাখছি, পরের দিন রান্না করব। সকালবেলা কলেজ যাই তো, তার জন্য যাতে তাড়াতাড়ি কাজটা এগিয়ে যায় ওর জন্য কেটে রাখলাম। তো এই যে এখন এসে বিছানাটা ভালো করে ঝাড়ছি। বিছানাতে প্রচুর নোংরা হয়, যেহেতু এটা রান্নাঘরের সামনে, তার জন্য বিছানাটা দুবার তিনবার করে ঝাড়লেও আবার রাতের বেলা একবার ঝেড়ে নিই। তো এই যে মশারিটা খাটিয়ে নিচ্ছি। মশারি খাটাতে আমি সত্যি আগে পছন্দ করতাম না, কিন্তু এখানে প্রচুর মশার পোকামাকড়, ওর জন্য যাতে নিজের তো সেফটি নিজেকেই বুঝতে হবে, ওর জন্য মশারিটা ভালো করে খাটিয়ে নিলাম। তো এই যে মশারিটা খাটিয়ে হয়ে গেছে, এবারে একটু চুলটা বেঁধে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আগের লাইফ আর এখনকার লাইফের মধ্যে একটু ডিফারেন্স আছে। আগে থাকতো পাশে মা, পরিবার, আর এখন থাকতে হয় একা নিজে। তো এই যে এখন চুলটা বেঁধে নিয়েই রেডি হয়ে ঘুমিয়ে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। একটু ফোন দেখে সব ঘুমিয়ে পড়তে হবে, আবার সকালবেলা উঠতে হবে। তো এই যে সকালবেলা উঠেই চালটা ভালো করে নিয়ে তারপরে বসিয়ে দিলাম। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আবার নটার মধ্যে কলেজ যেতে হবে, নইলে সিকিউরিটিরা আর হাজারটা কোশ্চেন, ঢুকতে দেবে না। তো এই যে তাড়াতাড়ি করে রান্নাটা সকালবেলা করে নিচ্ছি। কাটা থাকলে অনেক সুবিধা হয়। এই যে রান্নাটা হয়ে গেল, রান্না করে নিয়েই তারপরে রেডি হয়ে যাচ্ছি। ওই যে আইডি কার্ড, আইডি কার্ড ছাড়া তো আবার কলেজেও ঢুকতে দেবে না। তো এই যে আইডি কার্ড মাস্ট। এই যে রেডি হয়ে নিলাম। তো আজকে কলেজ যাওয়ার ইচ্ছা ছিল না, আজকে একটা প্রেজেন্টেশানের জন্য যেতে যেহেতু হচ্ছে। আজকে নইলে ভেবেছিলাম অফ করবো, কিন্তু একটা প্রেজেন্টেশান করবো বলে তার জন্য কলেজ যেতে হচ্ছে। তো এই যে কলেজ যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে বাস পাসের জন্য যাব। এখানে প্রত্যেক দিন চল্লিশ টাকা করে ভাড়া দিতে প্রচুর গায়ে লাগে, যেহেতু এখানে একটা বাস পাসের রয়েছে, একটা অ্যামাউন্ট নেবে, সেটা পুরো, এটা ব্যাঙ্গালোরের নিয়ম আছে, সেটা এক বছর চলবে, সেটা স্টুডেন্টদের জন্য। তো এই যে মেট্রো করে চলে এলাম এই যে কলেজের কাছে, তাড়াতাড়ি করে যাচ্ছি, নটা অলরেডি বেজে গেছে। তো এই যে আমাদের হসপিটালের গেট দেখা যাচ্ছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, একেবারে এই যে বেরিয়ে পড়লাম আবার কলেজ করে দেড়টার সময় বেরিয়ে পড়লাম। এখন দুপুরে আর কিছু খাইনি, একেবারে রুমে গিয়ে খাবো। তো ম্যামের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে লেটার লিখে। তো এখন এই যে আমাদের দুজনে চলে এসেছি, হেঁটে হেঁটে আর একটুখানি লাগবে। তো আমাদের দুজনের অ্যাপ্রুভ হয়েছে বলে তার জন্য চলে এসেছি। এর সামনেই রয়েছে, এই যে গেলেই দু মিনিটের কাজ। তো এই যে এখন যাব, গিয়ে এখন বললো ওরা লাঞ্চ টাইম, তো একটু ওয়েট করতে। তো দুটো বাজলে হয়ে যাবে কাজটা। এখন তার জন্য একটু বাইরে বসে রয়েছি, বসে মানে দাঁড়িয়ে রয়েছি। তারপরে এই যে এখানে আমাদের কলেজেরও কিছুজন। তো তারপরে এই যে আমাদের হয়ে গেছে, কি মজা কি মজা হয়ে গেছে। তো বাইরে বেরিয়ে দেখি প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, কখন রোদ কখন বৃষ্টি, ব্যাঙ্গালোরের ওয়েদার কিছু বুঝতে পারি না। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, যদি ভালো লাগে আবার।